আজকের ভিডিওতে পাঁচটি টি-শার্ট নিয়ে কথা বলবো, যে পাঁচটি টি-শার্ট অবশ্যই একটি কালো এবং শ্যামলা বর্ণের ছেলেদের থাকা উচিত। কেননা এই পাঁচটি টি-শার্ট কালো এবং শ্যামলা বর্ণের ছেলেরা যদি পরে তাহলে তাদেরকে দেখতে অনেক জোস দেখায়। তো আপনি যদি নিজেকে জোস দেখাতে চান তাহলে আজকের ভিডিওটি ফুল দেখা ট্রাই করবেন। সো অবশ্যই পরমত আজকের ভিডিওটি ইনফরমেটিভ ইন্টারেস্টিং হবে। So without wasting time, let's start the video. Alright, number one T shirt. তো নাম্বার ওয়ান টি-শার্ট হচ্ছে round neck plain T shirt. এই টি শার্টগুলো পরলে আমরা যারা কালো এবং শ্যামলা বর্ণের ছেলেরা আছি তাদেরকে দেখতে কিন্তু অনেক জোস দেখায়। কিন্তু হ্যাঁ, এই টি শার্টগুলো পরার সময় আমাদেরকে সতর্ক থাকতে হবে কালারের বিষয়ে। যে কোনো কালারে যে আমাদেরকে জোস দেখাবে ঠিক তা না। আপনাকে জোস দেখাবে অলিভ কালারে, ব্ল্যাক কালারে, নেভি ব্লু কালারে, ব্লু কালারে। বাট আপনি যদি গ্রিন কালারের টি শার্ট পরেন, একদম ইয়েলো কালারের টি শার্ট পরেন, একদম টকটকে লাল কালারের পোশাক পরেন, তাহলে কিন্তু জোস দেখাবে না। আর অবশ্যই আপনাকে আরেকটি বিষয় খেয়াল রাখতে হবে, আমি কিন্তু প্লেন টি শার্টের কথা বলছি। অনেক কিছু আঁকানো থাকে, অনেক অ্যাক্টর অ্যাক্টরসের ছবি দেওয়া থাকে, ওগুলো কিন্তু পরবেন না। তো আপনি যদি একদম প্লেন টি শার্ট পরেন রাউন্ড নেক আলা, তাহলে কিন্তু আপনাকে দেখতে অনেক জোস দেখাবে। টি শার্ট নম্বর টু। তো টি শার্ট নম্বর টু হচ্ছে polo T shirt. Polo T শার্টেও কিন্তু কালো এবং শ্যামলা বর্ণের ছেলেদেরকে অনেক জোস দেখায়। তো অনেক সময় দেখা যায় যে আমাদেরকে ফর্মাল কোনো জায়গায় যেতে হয়, তখন কিন্তু আমরা এই গরমকালে শার্ট পরে টাকিন করে যেতে পারি না, কেমন জানি লাগে, গরম গরম লাগে। তখন কিন্তু আমরা এই পোলো টি শার্ট টাকিন করে পরে যেতে পারি, আর এর ফলে কিন্তু অনেক জোস দেখাবে, অনেক হ্যান্ডসাম দেখাবে। তো আমরা কিন্তু পোলো টি শার্টও পরতে পারি, কারণ কালো কালো এবং শ্যামলা বর্ণের ছেলেদেরকে পোলো টি শার্টেও ভালো লাগে। অনেকে বলে যে পোলো টি শার্টে কালো এবং শ্যামলা বর্ণের ছেলেদেরকে ভালো লাগে না, তারা কিন্তু ভুল বলছে। আপনি পরে দেখতে পারেন, পরলেই বুঝতে পারবেন যে পোলো টি শার্টেও কালো এবং শ্যামলা বর্ণের ছেলেদেরকে অনেক জোস দেখায়। এখানেও কিন্তু আপনাকে কালার সিলেকশনের বিষয়ে একটু সচেতন থাকতে হবে। আপনি কি করবেন, ব্ল্যাক কালারের পরবেন, অলিভ কালার পরবেন, নেভি ব্লু কালারের পরবেন এবং ব্লু কালার, এবং তার সাথে আপনি মেরুন যে কালার আছে মেরুন কালারও ট্রাই করতে পারেন। অন্য সকল কালারগুলো কালারগুলো একটু অ্যাভয়েড করবেন। নাম্বার থ্রি, তো নাম্বার থ্রি টি শার্ট হচ্ছে Henley T shirt. Henley T shirt কিন্তু আমাদেরকে ডিফারেন্ট একটি লুক দেয়। অনেকে হয়তো টি শার্টটির নাম শুনে চিনতে পারছেন না, আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, দেখেন। এই টি শার্ট কিন্তু আপনারা পরতে পারেন। এই টি শার্টে কিন্তু কালো এবং শ্যামলা বর্ণের ছেলেদেরকে অনেক জোস দেখায়। আমরা কালো এবং শ্যামলা বর্ণের ছেলেরা যারা আছি তারা আমরা এইসব টি শার্ট পরতে ভয় পাই। আমরা মনে করি যে এইসব টি শার্ট পরলে আমাদেরকে ভালো দেখাবে না, বা এটি ভুল। আপনি যদি সঠিক কালার নির্বাচন করেন তাহলে এই টি শার্টেও কিন্তু আপনাকে অনেক জোস দেখাবে। আর কোন কোন কালার পরবেন আর কোন কোন কালার পরবেন না সেটা তো আমি আগেই বলেছি। নাম্বার ফোর, তো নাম্বার ফোর টি শার্ট হচ্ছে টার্টেল নেক টি শার্ট। এই টি শার্ট কিন্তু যদি আমরা পরি তাহলে আমাদেরকে কিন্তু ভাই অনেক জোস দেখাবে, অনেক হ্যান্ডসাম দেখাবে। আমার খুবই পছন্দ এই টি শার্টগুলো।
এই টি শার্টগুলো সামার সিজনে তেমন একটা পরা যায় না, বাট উইন্টার সিজনে কিন্তু আপনি খুব ইজিলি পরতে পারবেন। অনেকে আছে সামার সিজনেও পরে। যাই হোক, উইন্টার সিজনে আমাদের বাংলাদেশের জন্য খুবই ভালো, বাট সামার সিজনে আমাদের বাংলাদেশের জন্য তেমন একটা ভালো না, কারণ বাংলাদেশের যে পরিমাণে গরম এখন শুরু হয়েছে, এইসব টি শার্ট পরা একটু টাফ। তো যাই হোক, আপনি যদি এই টি শার্টগুলো পরেন, এগুলো পরলেও কিন্তু আপনাকে অনেক জোস দেখাবে। এখানেও কিন্তু কালার সিলেকশনের বিষয়ে আপনাকে সচেতন থাকতে হবে, কারণ আমরা যদি কালার সিলেকশন সঠিকভাবে করতে না পারি তাহলে কিন্তু কোনো টি শার্টই আমাদেরকে জোস দেখাবে না। নাম্বার ফাইভ টি শার্ট। তো নাম্বার ফাইভ টি শার্ট হচ্ছে বিনেক প্লেন টি শার্ট। এই টি শার্টটি আমি নাম্বার ফাইভে রেখেছি, এর কারণ হচ্ছে এই টি শার্টে কিন্তু সকলকে জোস দেখায় না। যারা একটু মাস্কুলার তাদেরকে এই টি শার্টে অনেক জোস দেখায়, বাট একটু যারা স্কিনি, যারা হ্যাংলা পাতলা তাদেরকে কিন্তু এই টি শার্টে ভালো দেখায় না। তো আপনারা যারা হ্যাংলা পাতলা আছেন তারা এই টি শার্টটি অ্যাভয়েড করবেন, আগের চারটি টি শার্ট পরবেন। আর যারা মাস্কুলার আছেন তারা এই পাঁচটিই পরতে পারেন, এর ফলে আপনাদেরকে দেখতে অনেক হ্যান্ডসাম দেখাবে, অনেক জোস দেখাবে। তো এই পাঁচটি টি শার্ট এই পাঁচটি টি শার্ট আপনি অনায়াসে পরতে পারেন, এর ফলে আপনাকে হ্যান্ডসামও দেখাবে, জোসও দেখাবে, টেনশন করতে হবে না। টি শার্টেও কিন্তু কালো এবং শ্যামলা বর্ণের ছেলেদেরকে অনেক জোস দেখায়। যারা বলে যে জোস দেখায় না তারা ভুল বলছে। তো যাই হোক, আশা করি এই পাঁচটি টি শার্ট পরে আপনি নিজেকে আরও হ্যান্ডসাম করে তুলবেন, আরও জোস করে তুলবেন। অলরাইট, এই ছিল আজকের ভিডিও। নেক্সট কী নিয়ে ভিডিও চান তো অবশ্যই আমাকে কমেন্ট সেকশন জানাতে ভুলবেন না। অ্যান্ড ভিডিওটি ভালো লাগলে then give a thumbs up, share, comment and subscribe the channel. This is Z H J, over and out.